শুনেছি নাকি বছরের প্রথম দিন যদি খুব ভালো যায় তাহলে সারা বছর নাকি ভালো যায়। তো চলো কি কি করেছিলাম ওই দিন ছোট ছোট ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকলেও
বড় ভিডিওর মাধ্যমে কোনো কিছুই শেয়ার করিনি, তো চলো শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি পিয়ালি। তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি।
প্রত্যেক দিনের মতো যেমন সকালটা শুরু হয় বিছানা গুছানো থেকে, আজকেও তেমনটাই করছি। আমরা ঘুমিয়েছিলাম ওই ঘরে, মানে ঠাকুর ঘরে, তারপরে চলে এসেছি বাবা মার বিছানাটা গুছানোর জন্য। সারাদিন সোনা কিন্তু এই রুমে বেশিরভাগটা টাইম থাকে, কারণ এই খাটের দুটো বিড় ধরে আমার সোনা খেলা করতে বেশ আনন্দ পায়, আর আমরা সেফটি হিসেবে ওকে ওখানে বেশি দাঁড় করেও রাখি।
সেই জন্য প্রত্যেকদিন সকাল হলে আবার এই বিছানাটা ভালো করে পরিষ্কার করে ভালো বেড কভার পাতিয়ে তারপর সোনাকে এখানে আনি। আর আজকে যেহেতু নববর্ষ, তাই ভাবলাম একটা ধোয়া বেড কভার পাতাই। ইচ্ছে তো ছিল একটা নতুন বেড কভার কিনা, তবে এখন হয়তো সেরকম সময় বা সুযোগ আমার কাছে হচ্ছে না, তাই এখন কিনতে পারছি।
না
এবার আমার এই কথাগুলো শুনে অনেকে ভাববে যে আমি সিম্প্যাথি নিচ্ছি, গরিব গরিব দেখাচ্ছি, নানান রকমের উল্টাপাল্টা কথা আমাকে কমেন্টে করবে এবং এগুলো তারা ভাবে। দেখো, তোমরা যারা ভাবো তারা ভাবতে থাকো, আমার অত কিছু ভাবার সত্যিকারের সময় নেই, আর আমার অত সিম্প্যাথি দেখানোর কোনো ইচ্ছে নেই। আমি আমার ডেলি লাইফে যা থাকে তাই দেখাই, সেখানে অনেকের ভালো লাগে আবার অনেকের খারাপও লাগে, তাতে সেটা নিয়ে আমার কোনো যায় আসে না। তবে একটা জিনিস নিয়ে আমি ভীষণ খুশি হচ্ছি, অনেকে বলছে কমেন্টে যে দিদিভাই তোমার ভিডিও করা দেখে এবং তোমার ভয়েস ওভার দেওয়া দেখে আমরা ভিডিও করার জন্য অনেক ইন্সপায়ার হচ্ছি বা অনেকটা আগ্রহ হচ্ছি, সেভাবে ভিডিও করার চেষ্টা করছি। আমি বলবো তোমরা মন দিয়ে কাজ করে যাও, নিশ্চয়ই সফলতা পাবে।
নি
তবে যারা হয়তো ভাবছো আমি এখন থেকেই ফেসবুকে সফলতা পাওয়া শুরু করে দিয়েছি বা অনেকদিন থেকে পাচ্ছি, এটা তোমাদের একদমই ভুল ধারণা। এখনো পর্যন্ত ফেসবুক থেকে আমি কোনো রকমের টাকা আর্নিং করতে পারিনি এবং কোনো রকমের সেভাবে সেট আপগুলো আমি পাইনি। তো চলো এদিকে কথা বলতে বলতে অনেকগুলো কাজ আমার গোছানো হয়েছে, সেগুলো তো কিছুই বলা হয়নি। দেখো যেহেতু আজ নববর্ষ, তো সেই হিসেবে আমাদের বাঙালিদের ঘরে যেমন খাওয়া দাওয়া হবে, সেই সাথে সাথে কিন্তু ঘরের জিনিসপত্র, মেন কথা রুমের মধ্যে যে বিছানাটা সেটাকেই গুছালে যেন মনে হয় ঘরের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়।
ঘর
দেখো না, আমি শুধু বিছানাটা গুছিয়েছি আর জামা কাপড়গুলো গুছিয়েছি, তো সুন্দর লাগছে এখন রুমটাকে।
কত
তো এবার চলে এসেছি বারান্দাটা গুছানোর জন্য, আর এখনো পর্যন্ত আমাদের জানলাটাই খোলা হলো না।
আসলে
আসলে কি তোমরা রোদটা দেখে বুঝতেই পারছো যে আমি হয়তো অনেকটা বেলা করে সমস্ত কিছু গুছাচ্ছি। হ্যাঁ, সেটাই আমি বেলা করে গুছাচ্ছি। প্রথমে সকালবেলা উঠে যা টুকটাক আমাদের কাজ সেইগুলো সবকিছু কমপ্লিট করে তারপরে লেগেছি সংসারের কাজে হাত দেওয়ার জন্য।
থাকে
সকালবেলা মা তো বাবাকে খাবার দিয়ে তারপরে কাজে পাঠিয়ে দিয়েছে, আর বলেছিলাম আজকে বাবাকে কাজে যেতে না, তবে বাবার তো কাজ বন্ধ করলে হবে না।
আর
বাবাও বলেছে নাকি বছরের প্রথম দিন যদি না কাজ করি তাহলে সারা বছর কাজ করা হবে না, মানে ওই যে একটা চলতি কথা সেই হিসেবেই বলে বাবা কাজে চলে গিয়েছে। তবে আজকে কিন্তু বাবা খুবই তাড়াতাড়ি আসবে, আর গিয়েছে সেই সাড়ে চারটা পাঁচটার দিকে কাজ করতে। আর ওই রুমে দেখো এখনো কিন্তু মশারি টাঙানো আছে, কারণ ওখানে মা আর সোনামা হচ্ছে খেলু করছে।
সোনা
সোনামা তো ঘুমিয়ে গিয়েছিল, তার জন্য মাকে বলছিলাম তুমি সোনার কাছে থাকো, আমি তোমার আজকে সারাদিনের ঘরের সব কাজ করে দেবো।
আমি
ঘরটা ঝাড় দিতে দিতে হঠাৎ কানের মধ্যে এলো যে পিতল মাজা গুঁড়ি এসছে, তো সেই জন্য সেটা কিনতে এলাম। সাথে আমি আরো একটা জিনিস কিনে চঙা কিনেছি, আর এটাকে আমি সেদিন চঙা বলেছিলাম বলে আমাকে তোমরা দু তিনজন কমেন্টে বলেছো এটাকে চঙা বলে না, তবে আমাদের এদিকে বিশেষ করে মেদিনীপুরে এটাকে কিন্তু চঙাই বলা হয়।
পাঁপড় বলা হয়। আর গোল গোল থালার মতো দেখতে হয় যেগুলো, সেটাকে আমরা পাঁপড় বলি। তো যাই হোক চলো, তারপরে আবারও আমি এসে শুরু করে দিয়েছি ঘরের সামনেটা ঝাড় দেওয়ার জন্য। আর ঘরের সামনে তো বেশ অনেক নোংরাই জমেছে, কারণ আগের দিনও কিন্তু ঝড় হয়েছিল। আর এই ঝড় বৃষ্টির যে সমস্ত পাতাগুলো সেগুলো সব এখন এই যে সামনে জমা হয়ে গেছে, এগুলোকে আমি আবার সেই দিনের মতো পিছনেই নিয়ে যাব।
সেই
তো সেদিন যখন আমি পেছনের দিকে ঝাড় দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপ শেয়ার করেছিলাম, অনেকেই আমার বাবার বাড়ির যে টালিগুলো জমা আছে সেটা দেখে বলেছো যে দিদিভাই সামনে তো বর্ষাকাল আর তারপরে তো বর্ষাকাল মানে ঝড় বৃষ্টি হবে, তোমরা কেন টিন বা টালি বা অ্যাসবেস্টার কিছু চাপাচ্ছ না?
তোমরা
তো এই সমস্ত অসুবিধা আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে এখন শেয়ার করতে চাইনি, যখন হয়তো কাজ বাজ হতো তখনই শেয়ার করাতাম। আসলে এই টালিটা না চাপানোর অনেক কারণ আছে। দেখো, যদি একবার টালি চাপিয়ে দেওয়া হয় না, তাহলে এই ঘরে আর ছাদ পিটার যে আগ্রহ বা এনার্জিটা সেটা কিন্তু হারিয়ে যাবে, আর চেষ্টাও করবে না যে ছাদে পেটার জন্য। তো সেই কারণে এখন এই রকমই অবস্থায় থাকছে, কারণ যত কষ্ট করে থাকা হবে তত তাড়াতাড়ি ছাদ পিটার জন্য সবার কিন্তু জেদ বা আগ্রহটা বাড়বে। এবার তোমরা বলবে এইভাবে থাকলে তাহলে তো বাচ্চাটার অসুবিধা হবে। দেখো, আমরা যে বাবার বাড়িতে এসে থাকবো সেটা তো বাবা মা জানেইনি। এখন যদি ওই কথা ভেবে যদি আবার এগুলো খোলা হয়, তারপরে কাঠমা করে টালি চাপানো হয়, তাহলে কিন্তু আরো অনেক খরচ পড়ে যাবে। হয়তো ছাদ পিটার জন্য এখন যে টাকাটা আমাদের কিছু প্রয়োজন আছে, তো তার হয়তো হাফেরও বেশি খরচা বেশি পড়ে যাবে যখন এখানে কাঠমা করে টালি চাপানোর মতো উপযুক্ত করা হবে। আর সেম একই যদি তোমরা টিনও চাপানোর কথা বলো, তাহলে টিন কিনে আনতে হবে, সেই পয়সাটা খরচা হবে, আর সেই পয়সাটা পেলেই এখন আমাদের ছাদ পিটা হয়ে যাবে। কারণ ছাদের অনেকটাই মাল কেনা আছে, যেমন ধরো টঞ্চি বালি কেনা আছে, এরপরে শুধু রড সিমেন্ট আর মিস্ত্রি খরচ, এই হলেই কিন্তু ছাদে পিটা হয়ে যাবে। আবারও বলছি, এই কথাগুলো বললে অনেকেই বলবে যে আমি তোমাদের সাথে সিম্প্যাথি দেখাচ্ছি বা অন্য কিছু। আর
কিছু মানুষের ভাষায় যেটাকে ভিখারি বলে, তো সেই হিসেবে করে আমাকে কিন্তু অনেকে ছোট করবে, সেটা কমেন্ট আমি দু চারটে পেয়েছি। তার জন্য আমি আবারও বলছি, তোমরা এই প্রশ্নগুলো করেছিলে, যদি আমি উত্তর দিই তখন ভাববে যে আমার অহংকার হয়ে গেছে, এড়িয়ে যাচ্ছে। আবারও যখন ঝড় বৃষ্টি হবে তোমাদের সাথে হয়তো আমি শেয়ার করবো কিছু আমাদের ভিডিও ক্লিপ, তখন বলবে যে হ্যাঁ বলেছিলাম তো টালিগুলো চাপানোর জন্য, সেগুলো তো চাপাবেই না, এভাবে সিম্প্যাথিগুলো দেখানোর জন্য।
আসলে যারা আমাকে ভালোবেসে টালি বা টিন অ্যাসবেস্টার চাপানোর কথা বলছে তাদেরকে বলছি না, মানে যারা ওই কমেন্টের ভেতরে গিয়ে কার বাড়িতে কি হচ্ছে, কে কি কমেন্ট করছে সেগুলোকে রিপ্লাই দিতে হবে,
আর চ্যানেলের যে ওনার আছে পিয়ালিকে পিয়ালিকে কত ছোট করা যাবে, পিয়ালিকে কতটা মাটিতে মিশানো যাবে, সেই হিসেবে যারা ঘুরে বেড়ায় তারাই কমেন্টগুলো করবে।
কারণ কি, আমি রিসেন্ট একটা কমেন্ট দেখলাম যেটা দেখে আমার খুব খারাপ লেগেছে। একজন আমাকে জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তুমি তোমার মেয়েকে কি তেল ইউজ করো? আমি রিপ্লাই দিয়েছি, তারপরেও আবারও একজন কমেন্ট করেছে কি তেল ইউজ করো। তখন তার মধ্যে একজন কমেন্টে ঢুকে এসে বলছে এই মহিলার ভিডিও দেখো না, এই মহিলার কথা একদমই শুনবে না, এ তো এর বাচ্চাকে ভুলভাল জিনিস ইউজ করায় এবং ভুলভাল জিনিস খাওয়ায়। ঠিক আছে, তো আমি এই বিষয়ে তো একটা আলাদা ভিডিও অবশ্যই করবো, সেটা আমি তোমাদের সামনে এসে কথা বলবো অথবা লাইভে বসে বলবো। কারণ কি, বাচ্চাটা আমার, তাকে আমি জন্ম দিয়েছি দশ মাস বা দশ দিন কি ন মাস কষ্ট করেছি এবং সব কিছু এখনো পর্যন্ত যা কিছু করছি আমি করছি। আমার মনে হয় আমার থেকে আমার বাচ্চার বিষয়ে আর অন্য কেউ ভালো বুঝবে না, তাই আমি এ বিষয়ে আলাদা করে একটা ভিডিও তো অবশ্যই করব। আমি এই ভিডিওর মধ্যে আর বলবো না, কারণ আজকে পয়লা বৈশাখ, এই পয়লা বৈশাখের দিনে আমি তোমাদের রিপ্লাইটা বেশি দিচ্ছি। আর এই ভিডিওটা আমি এজন্যই বড় করলাম সব কিছু ক্লিপ নিয়ে, কারণ তোমাদেরকে রিপ্লাই কমেন্টগুলো যদি না উত্তর দেই তো তোমরা হয়তো ভাবে যে আমি এড়িয়ে যাচ্ছি এরকম কিছু। সেই জন্য সপ্তাহে একটা দুটো বড় ভিডিও রাখা দরকার, তাহলে তোমাদের সব ভিডিওর আমি উত্তরগুলো দিতে পারবো, প্রশ্নের উত্তরগুলো। যাই হোক, দেখো আমি কিন্তু একদম সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে একটা নতুন নাইটি পরে নিয়েছি। আর পয়লা বৈশাখ মানে অবশ্যই কিন্তু সুতির জিনিস পরাটা দরকার, সেটা সুতির শাড়ি হোক অথবা সুতির নাইটি। আর যেহেতু এখন আমরা বেশিরভাগ মানে বর্তমান যে সমাজ আমাদের চলে এসেছে, আমরা বেশি নাইটি দিয়ে কমফোর্টেবল ফিল করি। যদি শাড়িটাই নারী তবে তবুও এখন নাইটিটা আমি বেশি পরছি, শাড়িও পরতে ভালোবাসি, যেহেতু সোনাকে খাওয়াতে হয় আমার নাইটি পরলে একটু বেশি সুবিধা হয়। তো দেখো তারপরে আমি একটুখানি ক্রিম ট্রিম মেখে আমার একটা বনু আর একটা ঝিয়ারি এসেছিলো, আর আমার সোনাকে আমরা সবাই নতুন ড্রেস পরেছি। আর আমাদের ঝিয়ারিটা ছোট্ট শাড়ি পরেছি, অ্যাকচুয়ালি ও নতুন ড্রেস পরেছিল, বাচ্চা মেয়ে তো, ওর মনে সাধ জেগেছে আজকে একটা ভালো দিন, বছরের প্রথম দিন আমি শাড়ি পরবো, তা সেই জন্য শাড়ি পরেছে, খুব ভালো লাগছে ওকে। তো ওরা চলে যাওয়ার পর দেখো আমি তারপরে চলে এসেছি ভিজে জামা কাপড়গুলো মিলতে। এখন যদি না মিলি এরপরে আমি ভুলেই যাবো, তখন ওই মায়ের জন্যই পরে থাকবে। তো ভাবলাম সঙ্গের কাজ সঙ্গেই করে দেওয়া ভালো। তারপরে আমি চলে এসেছি সোনার জন্য সকালে টিফিনটা বানানোর জন্য। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো সেই উপলক্ষে আমাদের এদিকে কিন্তু ছাতু মুড়ি খাওয়া হয়।
ছাতু মুড়ি মানে মুড়িটাকে কুটিয়ে যে ছাতুটা হয় সেটাকেই বলা হয়, কারণ এটা একজন প্রশ্ন করেছিল, যদিও উত্তর দিয়েছে, আবারও বড় ভিডিওতে একবার দিচ্ছি। ছোলাকে কুটালে যেমন ছোলার ছাতু হয়, সেভাবে মুড়িকে কুটালে মুড়ির ছাতু হয়। তো সেটা দিয়ে আমরা সবাই ব্রেকফাস্ট করেছি, তার জন্য সোনাকেও সেটাই দিচ্ছি। এটা দুধ দিয়ে বাতাসা দিয়ে খেলে বেশি ভালো লাগে, অথবা গুড় দিয়ে। তো আমি সোনাকে শুধু কাঁঠালি কলা দিয়েই দিলাম। সেদিন আমি কাঁঠালি কলার ছড়াটা যখন দেখালাম, একজন কমেন্টে জানিয়েছে যে এটা কাঁঠালি কলা নয়। তো আমার আর তাকে রিসার্চ করে কোনো উত্তর দেওয়ার দরকার নেই। আমি আমার বাচ্চাকে কাঁঠালি কলাম খাওয়ালাম কি কাঁচকলা খাওয়ালাম আমার ব্যাপার, বললাম সত্যিটা, যদি না বিশ্বাস করে সেখানে আর কিচ্ছু করার নেই। তা যাই হোক, দেখো এদিকে দুপুরবেলা রান্না করে নিয়েছি চিকেনের ঝোল আর ভাত, আর কিছুই না, আর দুটো থালা, কারণ বাড়িতে আমি আর বাবা আছি, মা ছিল না, মা একটা দরকারি তমলুক গিয়েছিল। তো মোটামুটি সেদিন এভাবেই আমাদের দিনটা কেটেছিল। এরপর থেকে আর কোনো রকমের ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না।